হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, গুলজার শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিমিইচু সিল্কের পার্টি শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই শাড়িগুলো দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারেন, প্রাইসটা যেতে পারবেন। আর এগুলো কিন্তু একেবারে আপডেট একটা কালেকশন, আর রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই চমৎকার শাড়িগুলো। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর থাকবে, অনেক সুন্দর শাড়ি, কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একদম দেখার মতন শাড়ি পেয়ে যাবেন। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 10,000 12,000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আজকে গুলজার শাড়ির পক্ষ থেকে একদম অফার প্রাইজে দিয়ে দিব। অনেক গর্জিয়াস একটা শাড়ি, খুবই চমৎকার, নিখুঁত কাজ করা চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন গুলজার শাড়ির পক্ষ থেকে, একদম নিউ ডিজাইনের নিউ কালেকশন, অনেক গর্জিয়াস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু একদম অফার প্রাইস থাকবে। পুরো শাড়িটা দেখা দেন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু এরকম গর্জিয়াস কাজ থাকবে, আর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর কাপড়টা কিন্তু অসাধারণ একটা কাপড়, একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর শাড়িটা, অনেক সফট কাপড়টা। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। এই আরেকটা ডিজাইন দেখাবো, এই যে এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর, একদম নিখুঁত কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। আঁচলটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ শাড়িতে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। থাক থাক এইভাবেই থাক। সাথে প্রত্যেকটা ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস দেখাই দেন। এই যে খুবই চমৎকার শাড়িগুলো, এটা হবে শাড়িটার ব্লাউজ পিস, একদম ইনটেক শাড়িগুলো, একদম নতুন নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে অনেক সুন্দর ব্লাউজ পিসটা, খুবই চমৎকার। এটা হবে পিঠের কাজ, এটা হবে দুই হাতের কাজ। এটা সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এগুলো প্রত্যেকটা শাড়ি একদম অফার প্রাইসে থাকবে মাত্র 6000 টাকা। এগুলো কিন্তু স্থানকাল পাত্র 10,000 12,000 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু মূলত হোলসেল বিক্রি করে থাকি, সেজন্য প্রাইসটা কিন্তু হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 6000 টাকা। খুবই চমৎকার শাড়িটা, খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 6000 টাকা। এটা আছে লেমন কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা আছে গোলাপি কালার, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস অনলি মাত্র 6000 টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। আমাদের শপের অ্যাড্রেসটি হলো গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, ৩য় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।